সিস্টেম মানে দায়িত্ব। ব্যবসায়ীর প্রথম দায়িত্ব নিজের উপর নিয়ন্ত্রণ। ব্যবসা শুরু হয় পুঁজি দিয়ে না, শুরু হয় দায়িত্ববোধ। তিন দিয়ে। যে ব্যক্তি নিজের সময়, সিদ্ধান্ত ও কাজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে কখনো বড় ব্যবসায়ী হতে পারে না। নতুন উদ্যোক্তাকে প্রথমেই বুঝতে হবে, আমি আজ যা করছি, তার ফল আমি আগামীকাল ভোগ করব। দোকান খুলে বসে থাকাই ব্যবসা নয়, হিসাব রাখা, গ্রাহকের কথা শোনা, ভুল হলে স্বীকার করা, সবই দায়িত্বের অংশ। সিস্টেম মানে অজুহাতহীন কাজ। সিস্টেম থাকা মানে আজ পারিনি বলা যাবে না। ব্যবসায় যদি নিয়ম থাকে, কখন দোকান খুলবে, কখন বন্ধ হবে, কে কোন কাজ করবে, তাহলে ব্যবসা মানুষ ছাড়াও চলতে পারে। নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় সমস্যা হলো মুডের উপর ব্যবসা চালানো। সিস্টেম শেখায়, মুড নয়, নিয়মে কাজ করতে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক, শেয়ার অনুরোধ করে বলছি, করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে। মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। সময়কে সম্মান না করলে ব্যবসা সম্মান পায় না। যে ব্যবসায়ী নিজের সময়ের মূল্য বোঝে না, সে ক্রেতার সময়ও নষ্ট করে। সময় মতো দোকান না খোলা, দেরিতে ডেলিভারি, প্রতিশ্রুতি রেখে না করা, এসব ব্যবসাকে ধ্বংস করে। সময় মানে টাকা, আর সময় নষ্ট মানেই লাভ নষ্ট। দায়িত্ব ভাগ করা মানেই শক্তিশালী ব্যবসা। একজন মানুষ সব কাজ করলে ব্যবসা বাড়ে না। দায়িত্ব ভাগ করতে জানতে হয়, কে হিসাব দেখবে, কে বিক্রি দেখবে, কে ডেলিভারি দেখবে। নতুন উদ্যোক্তারা সব নিজের হাতে রাখতে চায়, ফলে ক্লান্ত হয়, ভুল বাড়ে। সিস্টেম দায়িত্ব ভাগ করে ব্যবসাকে বড় করে। মান, কোয়ালিটি কোনো অপশন নয়। মান কমালে হয়তো আজ লাভ হবে, কিন্তু কাল গ্রাহক থাকবে না। ভালো মান মানে শুধু ভালো পণ্য নয়, ভালো ব্যবহার, সঠিক ওজন, পরিষ্কার পরিবেশ। নতুন উদ্যোক্তাদের বুঝতে হবে, একজন অসন্তুষ্ট গ্রাহক 10 জন সম্ভাব্য গ্রাহক নষ্ট করে দেয়। ডেলিভারি মানেই বিশ্বাস। আপনি যদি বলেন কাল দেব, তাহলে কালই দিতে হবে। দেরি হলে আগেই জানাতে হবে। ডেলিভারি শুধু পণ্য পৌঁছানো নয়, এটি বিশ্বাস পৌঁছানো। ব্যবসার সবচেয়ে বড় সম্পদ হলো বিশ্বাস। ছোট ভুল বড় ক্ষতি। ভুল সবাই করে, কিন্তু দায়িত্বশীল ব্যবসায়ী ভুল থেকে শেখে। হিসাবের ছোট ভুল, স্টকের ছোট গরমিল একসময় বড় লোকসানের রূপ নেয়। সিস্টেম ছোট ভুল আগেই ধরতে সাহায্য করে। যে দেখছেন, মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। নিয়মিত হিসাব মানেই শান্ত ব্যবসা। যে ব্যবসায়ী প্রতিদিন হিসাব রাখে, সে রাতে শান্তিতে ঘুমায়। লাভ লোকসান জানা না থাকলে ব্যবসা অন্ধকারে চলে। হিসাব মানে ভয় নয়, হিসাব মানে নিয়ন্ত্রণ। সময় মতো সিদ্ধান্ত না নিলে সুযোগ নষ্ট হয়। বাজার বদলায়, দাম বদলায়। সিদ্ধান্ত নিতে দেরি করলে সুযোগ হাতছাড়া হয়। সিস্টেম ব্যবসায়ীকে দ্রুত ও যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে শেখায়। শৃঙ্খলা ছাড়া বড় হওয়া যায় না। শৃঙ্খলা মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, ভবিষ্যৎকে সহজ করা। যে ব্যবসায়ী আজ নিয়ম মানে, কাল তার ব্যবসা নিজেই চলবে। গ্রাহকই আসল বস, ব্যবসায়ী বস নয়, গ্রাহকই বস। গ্রাহকের অভিযোগ, মতামত সবই উন্নতির পথ দেখায়। দায়িত্বশীল ব্যবসায়ী কখনো গ্রাহককে ছোট করে না। স্টক ব্যবস্থাপনা মানেই ঝুঁকি কমানো। বেশি স্টক মানে টাকা আটকে রাখা, কম স্টক মানে বিক্রি মিস। সঠিক হিসাবই নিরাপদ ব্যবসার চাবিকাঠি। নিজের সীমাবদ্ধতা জানা। সব ব্যবসা সবার জন্য নয়। নিজের শক্তি দুর্বলতা জানা মানেই সঠিক সিদ্ধান্ত। প্রতিদিন একটু উন্নতি। বড় পরিবর্তন একদিনে আসে না। প্রতিদিন 1% উন্নতি করলে এক বছরে বিশাল পরিবর্তন হয়। কর্মীদের প্রতি দায়িত্ব। কর্মী সন্তুষ্ট না হলে গ্রাহক সন্তুষ্ট হবে না। সময় মতো বেতন, সম্মান, এসব ব্যবসার ভিত মজবুত করে। বাজার বোঝা দায়িত্বের অংশ। বাজার কি চায়, দাম কেন বাড়ছে, এসব না জানলে ব্যবসা পিছিয়ে পড়ে। খরচ নিয়ন্ত্রণ মানেই লাভ বাড়ানো। লাভ বাড়াতে শুধু বিক্রি বাড়াতে হয় না, খরচ কমাতেও হয়। ডকুমেন্টেশন মানেই নিরাপত্তা। লিখিত হিসাব, চুক্তি, এসব ভবিষ্যৎ ঝামেলা কমায়। প্রযুক্তি ব্যবহার মানেই স্মার্ট ব্যবসা। ডিজিটাল হিসাব, অনলাইন যোগাযোগ, সময় ও ভুল কমায়। প্রতিযোগিতাকে ভয় নয়, শিক্ষা হিসেবে দেখা। প্রতিযোগী দেখেই ব্যবসা শেখে। ধৈর্য ব্যবসার সবচেয়ে বড় পুঁজি। দ্রুত বড় হতে গিয়ে অনেকেই ধ্বংস হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে।
একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ভুল স্বীকার করার সাহস। ভুল ঢাকলে সমস্যা বাড়ে। পরিকল্পনা ছাড়া পরিশ্রম বৃথা। পরিকল্পিত পরিশ্রমই ফল দেয়। ঝুঁকি হিসাব করে নেওয়া। সব ঝুঁকি খারাপ নয়, হিসাবহীন ঝুঁকি খারাপ। নিয়মিত প্রশিক্ষণ নেওয়া। শেখা বন্ধ মানেই পিছিয়ে পড়া। ব্যবসা মানেই দীর্ঘমেয়াদী খেলা। আজ নয়, আগামী 5 বছরের কথা ভাবতে হয়। আত্মসম্মান ধরে রাখা। খারাপ পদ্ধতিতে লাভ নয়। নেটওয়ার্ক তৈরি। একজন ব্যবসায়ী একা বড় হয় না। ব্যর্থতা থেকে শিক্ষা। ব্যর্থতা শেষ নয়, শিক্ষা। দায়িত্বশীল সিস্টেমই সফল ব্যবসায়ী তৈরি করে। যে ব্যবসায়ী দায়িত্ব নেয়, সময় মানে, মান ধরে রাখে এবং ডেলিভারিতে বিশ্বাস করে, তার ব্যবসা কখনো ছোট থাকে না। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।